ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী তালিকায় বড় ধরনের পরিবর্তন এনেছে জামায়াতে ইসলামী। দলটির এবারের মনোনয়ন তালিকায় উল্লেখযোগ্য একটি দিক হল ইসলামী ছাত্র শিবিরের সাবেক শীর্ষ নেতাদের ব্যাপক উপস্থিতি। ছাত্র শিবিরের সভাপতি কিংবা সেক্রেটারি জেনারেল ছিলেন এমন ১৬ জন নেতাকে সরাসরি জামায়াতের প্রার্থী করা হয়েছে। এর বাইরে শিবিরের সাবেক আরও দুইজন সভাপতি ভিন্ন দুটি দলের হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন, তবে তারাও জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্যের প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। সব মিলিয়ে এবারের সংসদ নির্বাচনে শিবিরের সাবেক ১৮ জন শীর্ষ নেতা প্রার্থী হয়েছেন। জামায়াতে ইসলামীর এবারের প্রার্থী তালিকার প্রায় ৮০%ই নতুন মুখ। অতীতে দলটির প্রার্থী তালিকায় প্রবীণ ও পরিচিত নেতৃত্বের আধিপত্য থাকলেও এবার সে চিত্র অনেকটাই বদলেছে। একই সঙ্গে ছাত্র শিবিরের সাবেক শীর্ষ নেতৃত্বের একটি বড় অংশকে রাজনীতির মূলধারায় আনার চেষ্টা স্পষ্টভাবে চোখে পড়েছে। শিবিরের সাবেক শীর্ষ নেতাদের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠদের একজন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি ১৯৮৬ ও ১৯৮৭ সালে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং তার আগে ১৯৮৫ সালে সেক্রেটারি জেনারেল ছিলেন। বর্তমানে তিনি জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির। এবারের নির্বাচনে তিনি কুমিল্লা ১১ চৌদ্দগ্রাম আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ১৯৯৪ ও ৯৫ সালে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন রফিকুল ইসলাম খান। বর্তমানে তিনি জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল। তাকে সিরাজগঞ্জ ৪ আসনের প্রার্থী করা হয়েছে। একইভাবে ১৯৮৩ সালে শিবিরের সভাপতি থাকা সাইফুল আলম ঢাকা ১২ আসনে জামায়াতের প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। ময়মনসিংহ ৫ আসনে জামায়াতের প্রার্থী দলের কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। তিনি ১৯৯৮ ও ১৯৯৯ সালে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের প্রার্থী করা হয়েছে নুরুল ইসলাম বুলবুলকে, যিনি ২০০১ ও ২০০২ সালে শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বর্তমানে তিনি জামায়াতের ঢাকা মহানগর দক্ষিণের আমির। ঠাকুরগাঁও ১ আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপরীতে জামায়াত প্রার্থী করেছে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনকে। তিনি ২০১২ ও ২০১৩ সালে শিবিরের সভাপতি ছিলেন। একই ধরনের প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে ফেনী ৩ আসনে, যেখানে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর বিপরীতে জামায়াত প্রার্থী করেছে ২০১১ সালের শিবির সভাপতি মোহাম্মদ ফখরুদ্দিনকে। সুনামগঞ্জ ২ আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ শিশির মনির, যিনি ২০০৯ সালে শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন। সিলেট ৬ আসনের প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন ২০০৪ ও ২০০৫ সালে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। তিনি বর্তমানে জামায়াতের ঢাকা মহানগর উত্তরের আমির। এছাড়া পটুয়াখালী ২ আসনে জামায়াতের প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ ২০০৬ ও ২০০৭ সালে শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। লক্ষ্মীপুর ৩ আসনে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনির বিপরীতে জামায়াত প্রার্থী করেছে ২০০৯ ও ২০১০ সালের শিবির সভাপতি রেজাউল করিমকে। ঢাকা ১ আসনের প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম ২০০১ সালে শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন।
ভিন্ন দল থেকেও শিবিরের সাবেক দুই সভাপতি এবারে নির্বাচনে অংশ নিচ্ছেন। আহমদ আব্দুল কাদের, যিনি ১৯৮২ সালে শিবিরের সভাপতি ছিলেন, বর্তমানে খেলাফত মজলিসের মহাসচিব। তিনি হবিগঞ্জ ৪ আসনে ১১ দলীয় ঐক্যের প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। অন্যদিকে ২০০৩ সালে শিবির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু বর্তমানে এবি পার্টির চেয়ারম্যান। তিনি ফেনী ২ আসনে ঐক্যের প্রার্থী হিসেবে লড়ছেন। তরুণ নেতৃত্বকেও গুরুত্ব দিয়েছে জামায়াত। শেরপুর ১ আসনে ২০২২ সালে শিবির সভাপতি রাশিদুল ইসলাম, গাজীপুর ৪ আসনে ২০২১ সালের সভাপতি সালাউদ্দিন আইয়ুবী এবং কুমিল্লা ৫ আসনে ২০১৯ সালের সভাপতি মোবারক হোসেন প্রার্থী হয়েছেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে তরুণদের ভূমিকার বিষয়টি বিবেচনায় রেখেই এবার প্রার্থী তালিকায় তরুণ ও অভিজ্ঞদের সমন্বয় করা হয়েছে। Rahat Billah, news desk.